হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে প্রথমটা যে আমি দেখালাম তোমাদের, যেহেতু বলেছিলাম আমি সবটা শেয়ার করব, তাই জন্য তোমাদের কাছে আমি আবার ব্লগ নিয়ে একটু এলাম। যেইটুক পারবো চেষ্টা করব তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করার। আমার হাতের হাড়টা ভেঙে গেছে, তো কোনাটা একদম কোনার দিকটা একটু ফেটে গেছে। তো বললো যে ডাক্তারবাবু বললেন যে ওটা প্লাস্টার করাতে হবে, তাই কালকে প্লাস্টার করিয়ে এসেছি। কালকে তো ব্লগ করিনি, তো আজকে দেখতেই পেলে পুকু সকালে বিছানা গুছেছে। ওই দেখো পুকু ঘর পরিষ্কার করতে লেগেছে, ওকে বারণ করছি শুনছে না। আর আমার এই যে এই যে এইভাবে করে দিয়েছে, আঙুলগুলো নাড়াতে বলেছে। এখন একুশ দিন রেস্ট, হাতটা মানে হাতটা একুশ দিন এইভাবে রাখতে হবে, আমার সব থেকে বিরক্ত এটাই লাগছে। তো একটু দোকানে গেছিলাম, আর আরেকটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে মায়ের ফিজিওথেরাপি দিয়েছে, মাকেও তো ডাক্তার দেখানোর ছিল, তো মায়ের ফিজিওথেরাপি দিয়েছে। ওই মা যাবে সাত দিন এখন ইএসআইতে যাবে, সেটা হচ্ছে সাত দিনের কিছু ওদের মেশিনের দ্বারা কিছু ব্যায়াম আছে ওগুলো করার জন্য। তো আমার ভাসুর মানে দাদা নিয়ে গেছে মাকে হসপিটালে, আর আমি বললাম যে তুমি যাও, আমি এদিকে টুকটুক করে যেইটুক পারি করে রাখি রান্না, কারণ সে তো নিজেও অসুস্থ বলো, আমি তাকে দিয়ে কতটা কি করাবো, সে তো করে যাচ্ছে আমার পিছনে, যেহেতু আমি হাতটা নাড়তে পারছি না বলে এদিকটা কিছুই করতে পারছি না। তো যেইটুক পারি চেষ্টা করি করে রাখার। একটু দোকান আনার ছিল, তো দোকানপাট নিয়ে আসলাম। তো এবার বাড়ির কাজগুলো করি টুকটুক করে, ঘরের কাজ তো পুকু মোটামুটি করেই দিয়েছে সব, ঝাঁটফাট দিয়ে বিছানা ফিছানা গুছিয়ে সব করেছে ছেলেটা। তো যাই হোক, আমি চাই না ও করুক এইভাবে, তো ও আমাকে এরকম দেখে হয়তো ওরকম দেখে না যেহেতু, তো করেছে। আর আমি এবার একটু রান্নার দিকে চলে যাব। তো এই ভাবলাম তোমাদের তো আমি বলেছিলাম সবটা শেয়ার করব, তো এই জন্যই আমি আরও ব্লগটা আজকে করে দিলাম, যে যেইটুক ব্লগটা হয়তো ছোটোই হবে, তো যেইটুক পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো আমি একটু সামনের দোকানে চলে গেছিলাম, তো পুকুর জন্য নিয়ে আসলাম একটু ম্যাগি, ও এখন টিফিনে খাবে। এই ম্যাগিটা ঘরে ছিল না বলে আমি নিয়ে আসলাম। ধনে পাতা আমাদের এখানে সবজির সাথে আমাকে কিন্তু ফ্রিতেই দেয়, ধনে পাতাটার পয়সা নেয় না। আর আমি একটু পছন্দও করি ধনে পাতাটা। আর একটা মুড়ি এনেছি, মুড়িটা শেষ হয়ে গেছিলো বলে। আর এখানে আছে সয়াবিন, দেখি কি রান্না করা যায়। যেহেতু সর্ষে বাটতে পারবো না, আমি গুঁড়ো মশলা সেভাবে ইউজ করি না, কিন্তু সর্ষেটার প্যাকেট একটা নিয়ে আসলাম, যাতে যেহেতু বাটতে পারবো না এখন। এর মধ্যে আছে ডিম, আর আছে বেগুন, আর কি করলাম বাজার, ও পটল আছে। একদম ঘরের সামনে যেই দোকানটায় পাওয়া যায়, ছোট একটা দোকান আছে সবজির, ওখান থেকে এইসব আমি নিয়ে আসলাম। আর এনেছি একটা আম, এটা দিয়ে ডাল করব। দেখো কুকুরকে, দেখো কুকুরকে, দেখো কুকু, দেখি দেখো ঝাঁটা হাতে চললো ঘর পরিষ্কার করতে। তো ওকে আগে একটু ম্যাগিটা করে দিই, তারপর দেখছি।
মা আজকে প্রথম দিন হসপিটাল গেছে, তাই আমি জানি না কতক্ষণ লাগবে। যেইটুক পারছি চেষ্টা করছি, কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। মনে হয় না আমি সবজিপাতি এইভাবে কাটতে পারবো। তো যেইটুক হাতের সামনে পেরেছি ওইটুকুই কেটেছি। যেভাবে হোক রান্নাটা তো কিছু একটা করতে হবে, কারণ মা যদি আসতে দুটো বেজে যায় তখন আমি কাকে কী খাওয়াবো, কী খাবে ছেলেটা ছোটো। তো যাই হোক, ভাবলাম একটু কিছু তো শুরু করা যাক। তো আমটা কেটে নিয়েছি, আমটা কাটার পর দেখছি আর কী কী সবজি আছে, কী কী করা যায়। আমি না রান্না বসিয়ে দিয়ে তারপর সবজি নিয়ে চিন্তা ভাবনা করি কী রান্না করব। তো সেইভাবেই চলছিল। তো একটু উচ্ছে নিয়ে নিলাম, তো দেখি উচ্ছেটাও কী করা যায়। আর ওদিকে পুকু দেখো ঝাড় দিয়ে যাচ্ছে টুকটুক করে। তো এভাবেই চলছে আমার রান্না বান্না এখন।
তো বন্ধুরা আমি ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত আর ডাল, কুকারে ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়েছি। আর দেখতেই পেলে একটু সবজি কেটে নিলাম, একটু উচ্ছে কাটলাম, একটু পটল ছাড়িয়েছি, আর খাবার নিয়ে নিয়েছি, দেখাচ্ছি তোমাকে। কুকুকে তো ম্যাগি করে দিয়েছি, আমার আর নিজের জন্য ম্যাগি করিনি, আমার অতটা ভালোও লাগে না। তো আমার এখানে জলমুড়ো নিয়ে নিয়েছি, কারণ আমি বেশি পেট ভরে কিছু করতে পারি না, ভালোও লাগছে না খেতে। জলমুড়ি আর এই যে উচ্ছে কেটে নিয়েছিলাম, আর এই যে পটল ছাড়িয়ে নিয়েছি। আর দেখি কি করা যায়, ডাল তো করছি। হ্যালো বন্ধুরা, দেখো আমার মা আমাকে দেখতে এসছে, এক ব্যাগ জিনিস নিয়ে এসছে, আর আমার ছেলে ঝাঁপিয়ে পড়েছে নামতে, নেমে দেখতে কি কি আছে।
দিদা আমার কি
কি কি আছে নামগুলো বল।
ওটা তোর খাবার বুঝতে পারছি শশা,
ঢুকিয়ে রাখবো।
শসা নাম্বার টু।
লাউ।
একটা টিফিন বক্স আছে, জানি না কি আছে। শসা নাম্বার থ্রি, শসা নাম্বার ফোর।
এক ব্যাগ খাবার এনেছো মা? এক ব্যাগ খাবার এনেছো?
এটা হলো শাকা লাকা বুম বুম। শসা নাম্বার ফাইভ, শসা নাম্বার সিক্স,
ওটা মনে হয় মাছ। এত শশা নিয়ে এসছো কেন?
খাবো, আমরা দুজনে খাবো, তিনজন।
শসা নাম্বার সেভেন, শসা নাম্বার এইট।
এক কেজি শসা কিনেছি পঁয়ত্রিশ। কি কিলো?
একটা শশা
হাজমোলা।
আমি দেখো এক কিলো শসা এনেছি পঁয়ত্রিশ টাকা দিয়ে।
লাস্টে হাজমা
হ্যাঁ লজ্জা বল।
পঁয়ত্রিশ টাকা এক কিলো।
ওই হ্যাঁ,
মা আজকে খেয়েছে একটা শশা দশ টাকা দিয়ে। দেখো এতগুলো শশা মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওই কোনে, ওই যে ওখানে না।
ভাত তো আমার হয়ে গেছে রেডি। এখানে আছে আম দিয়ে মুসুরির ডাল, কুকারেই পুরোটা করেছি এক হাতে টুকটুক করে। আর এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে একটু উচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি, সর্ষে দিয়ে। সর্ষেটা যেহেতু বাটিনি তোমাদের বললাম না, গুঁড়ো নিয়ে এসেছিলাম। আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি, একদম মশলা ছাড়া যেভাবে পেরেছি ওইভাবেই করে দিয়েছি। আর শাশুড়ি মা এই এলো, মাত্র এলো মা, যেহেতু তো এখন আসলে এত বেলায় আর কি করে রান্নাবান্না করতো বলো। তো আমি বললাম যেহেতু আজকে প্রথম দিন ছিল তো কালকের দিয়ে মা একটু তাড়াতাড়ি যাবে, আর যদি দেরিও হয় আমার একটু সবজি টবজি আমার একটু কাটতে অসুবিধাই হচ্ছে, ওটা করে দিয়ে যাবে, আর কাল তাড়াতাড়ি চলে আসবে। আর আমাদের এদিকে আজকে একটু ট্রেন গন্ডগোল, ওর জন্য আরও লেট হলো। তো ওইদিকে যাই, মায়ের সাথে একটু গল্প করি, আবার তোমাদের কাছে পরে আসবো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো জানোই আমার যা অবস্থা, আমাকে ঘরে নাইটি পরেই থাকতে হবে। তো বেরাতে তো আমার হবেই, যেহেতু পুকুর জিমন্যাস্টিক থাকে সব থাকে, তার জন্য পুকুর বাবা দুটো ওভার সাইজ টি শার্ট এনে দিয়েছে, এই পরেই আমাকে এখন যেতে হয়। এগুলো আমি পরি না যদিও, কিন্তু এখন অবস্থা আমার কিচ্ছু করার নেই। দেখো পুকু আমাকে ভাই ভাই বলে ডাকছে, আমি জানি না কেন,
বোন বোন
বলছে দিদি দিদি। তো যাই হোক, এই যে এটা পরে, আর এটাও আমাকে হসপিটাল থেকে দিয়েছে যে বাইরে বেরোলে এটা আমি পরে নিচ্ছি।
হসপিটাল থেকে দিয়েছে?
হ্যাঁ, তো
হ্যাঁ ভালো তো, টাকা বেশি নিয়েছে।
কুকুকে ওর বাবার সাথে আমি চলে গেছিলাম আনতে, আর এখন নিয়ে বাড়ি যাচ্ছি। শুধু আমাকে নিয়ে যেতে হবে একা, তাই তো? টাটা। হ্যালো বন্ধুরা, এখন কুকুকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। যেহেতু মা আছে তাই একটু টিফিনের ব্যবস্থা করছি, সেটা মাই করছে। আমি চপ নিয়ে এসেছি, চপ আমি খাই না, তাও নিয়ে এসেছি। একটা চপের দোকান আছে, খুব ভালো চপ বানায়, হঠাৎ ইচ্ছা হলো, মা আছে বলে ইচ্ছা হলো, নইলে আমি চপটা পেনে খাই না। তো যাই হোক, মা এখন মুড়ি মাখবে, আর সব মুড়ি মাখার জিনিসপত্র নিয়ে মা বসে আছে, আমি আমার রান্নাঘরে বসেছি। সবাই মিলে আমরা এখন মুড়ি মাখা চপ আর মুড়ি মাখা খাবো।
ও একটু শসা দেখলাম পছন্দ।
পেঁয়াজ কুচিয়েছে, মানে শশা কুচিয়েছে। আর শশা আমি খাই না বলে আলাদা বাটি করে রেখেছে। আমার শশা পছন্দ না, আমি খাই না শশাটা। তাকাও মা একটু, হাই করো একটু, সবাইকে বলো আমার হাতটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সবাই যেন ঠাকুরকে বলে।
হাই, সবাই আশীর্বাদ করো আমার মেয়ে হাতটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ও আবার ভালো ভালো রান্না করে দেখাবে,
আরো ভালো ভালো রান্না করে তোমাদের দেখাবে, তোমরা সবাই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো।
লাইক করো। দেখেছো আমার মাও কিন্তু জানে কি কি করতে হয় বলে দিল। আর এই যে মা শশা কাটছে, আর এখানে টমেটো দেবো, ধনে পাতা দেবো, লঙ্কা দিও না মা, ছেলে খাবে না। হুম, আর এর মধ্যে রয়েছে হচ্ছে
বাদাম।
এটা বাদাম আছে, এটা ঝুরি ভাজা আছে, চানাচুর দেবো না,
না না,
এটা ঝুরি ভাজা আছে। মুড়ি মাখাটা জমে যাবে আজকে। আর মেখে ফেঁকে তোমাদের দেখাবো মুড়ি মাখাটা কত সুন্দর হয়েছে। তারপর আবার রাত্রে রান্না ফান্না হবে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আলুর চপ, এখানে মা আর বেগুনি আছে, আলুর চপ, শসা, মুড়ি মাখা আমাদের কমপ্লিট। দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে কিন্তু, ঠিক আছে। মুড়ি মাখা যখন অনেকজন থাকে তখনই খেতে ভালো লাগে, বলো মা?
একা একা ভালো লাগে না।
একা একা আমি মুড়ি মেখে খাইও না, সবাই মিলে খেলেই মুড়ি মাখাটা ভালো লাগে। হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত্রির হয়ে গেছে, আর মা করে নিচ্ছে। এখানে মা করেছে ভাত, গরম ভাত। আর আমার মায়ের হাতে সবচেয়ে পছন্দের আমার মাছের ঝোল, যেটা মা করে কালো জিরে, টমেটো আর আলু দিয়ে। তোমাদের সাথে আমি অনেক সময় আমার রেসিপি শেয়ার করেছি, কিন্তু মায়ের হাতেরটা তো মার মতনই হবে, তাই না? এখানে ছেলের মাছ ভাজা রাখা, এখানে আছে বেগুন ভাজা। আমার তো গরম ভাত আর মাছের ঝোলেই হয়ে যাবে। মা মাছ খাবে তো?
না।
আমার মা রুই মাছ এখন আর ভাল লাগছে না, মা রুই মাছ আর খাচ্ছে না, তাই আমাদের জন্যই করে দিয়েছে। তো যাই হোক, ভাবলাম রাত্রি হয়ে গেছে, ব্লগটা তো শেষ করতে হবে, তো তাই চলে এলাম তোমাদের কাছে একটু। অনেকটাই রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, ওর জন্য মা রান্নাবান্নার দিকে করে নিয়েছে। আর একটু রুটি হবে, ব্যাস, রুটি হলেই রান্নাবান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার এই জার্নিটা কেমন লাগলো জানিও। তো সবাই মিলে বাড়িতে আমাকে হেল্প করছে, তো কাজটা হয়ে যাচ্ছে। যদিও আমার এগুলো ভাল লাগে না, কিন্তু কিছু করার নেই আমার এখন। হাতটা রেস্টে রাখতে হবে, নইলে আবার এটার উপর প্লাস্টার হয়ে যাবে যদি না ঠিক হয়। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যেহেতু তোমাদের সবটা জানাই তার জন্যই আজকে ব্লগটা করলাম, আজকে সবটা জানালাম তোমাদের। তো পাশে থেকো সবসময়, ঠাকুরকে ডাকো খুব তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে যাই। তোমাদের সাথে অনেক অনেক ব্লগ শেয়ার করার আছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার মতো না, সাবধানে থেকো। তো আজকের মতন টাটা।
হ্যাঁ, আমিও সাবধানে ছিলাম,
আমি সাবধানেই ছিলাম।
এত সাবধানে ছিলাম, নতুন সাইকেল চালানো শিখলাম। সাইকেল চালাতে গিয়ে বারো বছর পর আমি হাত ভেঙে ফেললাম।
আমি সাইকেলটা ভালোই চালাতে পারি, ঠিক আছে?
হুম।
ওটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
না, আমি বারো বছর চালাইনি, সেই বারো বছরের ইয়েটা
হ্যাঁ, আমি অতদিন পর হঠাৎ করে, কিন্তু এতদিন তো চালাচ্ছিলাম, আমি তো ভালো করে চালিয়ে ছেলেকে নিয়ে যেতে পারি বলেই।
এমনই চালিয়েছি যে আমার হাতটাই গেল।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।